সো hey guys, আসসালামু আলাইকুম, this is Tahsan, welcome back. আজকে যেহেতু কোরবানি ঈদ, সেজন্য কাউ গেমস নামে প্লে স্টোর সার্চ দিলাম, দেখি কোন গেমটা আসে। অনেক গেমস আছে, দেখি কোনটা ডাউনলোড করি, দেখি কোন গেমটা ভালো, রিভিউ টিভিউ দেখবো। এই হচ্ছে একটা কাউ ফার্ম নামে একটু ডাউনলোড দিতেছি, সব কিছু হচ্ছে পেন্ডিং হইতেছে। ডাউনলোড প্রায় শেষের দিকে ইনস্টল হইতেছে, দেখি গেমটা আসলে কেমন। ইনস্টল শেষ, এখন গেমে ঢুকবো, দেখি কেমন। অস্থির একটা ইফেক্ট নিয়ে আসতেছে সে লেভেলের। এটা কি মাঠ নাকি? কয়েনগুলো কালেক্ট করতে হবে মনে হয়, কালেক্ট করি। এদিকে আছে, ওইদিকে আছে, চারদিকে আছে কয়েনগুলো, সবগুলো ক্লেম করা লাগবে। ভিডিও এই পর্যন্ত যে দেখছো লাইক কমেন্ট করে দিও। আশা করি ভিডিওটা ভালো লাগে নাই। সামনে কি ট্রেজার বক্স, বক্সে তো কিছু দিল না, কি গেম এটা বুঝলাম না। রেজিস্টার কয়েন কালেক্ট করা লাগবে মনে হয়। তেমন ইন্টারেস্টিং পেলাম না। সো ভিডিওটা লাইক করে দাও। আল্লাহ হাফেজ।